হাই সবাইকে, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন নিশ্চয়ই আমি কি বানিয়েছিলাম। আর ওটি বানাতে গিয়েই আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় দুপুর 11:30 12টা মতো। তারপর ভাবলাম আজ কি খাওয়া যায়, তাড়াতাড়ি করে বানালাম আমার সেই চটজলদি করে বানানো একটি খাবার। এখানে নিয়েছিলাম কিছু কালারের ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, শসা, পালং, অলিভ, দুটো স্লাইস চিজ। তারপর সবকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছিলাম তিনটে কেনা রুটি, চাইলে বাড়ির বানানো রুটি দিয়েও বানানো যায় কিন্তু। তারপর সবকটাকে একটা পাত্রে নিয়ে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা কেটে একটু গোলমরিচ গুঁড়ো, কিছুটা মেয়োনিজ আর কিছুটা টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আমাকে আগের ভিডিওতে এক দাদা জিজ্ঞেস করেছিলেন আমার এখানে এসে কেমন লাগছে। সেই উত্তরটা আমি ওনাকে এক লাইনে দিয়েছি, কিন্তু এর উত্তরটা আমার কাছে অনেক বড়। ভাবুন, ছোট থেকে জীবনের এতটা সময় নিজের দেশের নিজের মানুষগুলোর সাথে থেকে এখন এসে একটা অন্য দেশে অন্য রকমের পরিবেশের মানুষগুলোর সঙ্গে নিজেকে মানিয়ে থাকতে যে কেমন লাগে সে অনুভব আপনাদের বোঝাতে পারবো না। যে দেশে রাতকে রাত আর দিনকে দিন ভাবতাম, এখন এদেশে এসে রাতকে দিন আর দিনকে রাত বলতে হচ্ছে। রাস্তাঘাটে হাতে গোনা মানুষ দেখতে পাই, গাড়ি ঘোড়ার হর্নের শব্দ নেই। বাড়িতে যখন একা থাকি নিজের হৃৎপিণ্ডটার আওয়াজও যেন শুনতে পাই। কিন্তু কি করব, ধীরে ধীরে মানিয়ে নিতে হবে। আমাদের জীবন নির্বাহ করার জন্য জীবন আমাদের হাতটি ধরে যেদিকে নিয়ে যাবে আমাদের যে সেদিকেই বয়ে যেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। এখানে যারা আগে থেকে এসেছে তারাই বলে, দেখবি অভ্যাস হয়ে যাবে সব একদিন। যখন দেশে থাকতাম আমিও আর সবার মতো ভাবতাম বিদেশ বিভোর বুঝি খুব ভালো। ঠিক ওই রকম নদীর এপার ছাড়িয়া কয় নিঃশ্বাস, সর্বসুখ ওপার আমার বিশ্বাস। এপারে এসে এখন বুঝেছি ওপারের মতোই এপারেও সুখ দুঃখ ভালো মন্দ সবই রয়েছে এপারেও।
আপনাদেরকে এই দেশের ভালো মন্দ সম্পর্কে আমার অভিজ্ঞতাগুলো সবই জানাবো পরের ভিডিওগুলিতে। আর কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানবার থাকলে জিজ্ঞেস করবেন আমাকে। তার উত্তর যদি জানা থাকে আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার আমি রুটির মধ্যে এগুলো কিছুটা করে দিয়ে রোল করে নিয়েছি, তারপর মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে ইচ্ছে মতো সবজি দেওয়া যায়, পালংয়ের পরিবর্তে লেটুস পাতাও দেওয়া যায়। আসি তাহলে আজকের মতো, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।